প্রায় এক নম্বর, এক নম্বর। এবং যা পরিস্থিতি এখানে এখন, নর্থ ইস্ট থেকে কাঁচামাল নিয়ে এসে এখানে তৈরি হচ্ছে এবং সেটা বাংলাদেশ সহ বিভিন্ন জায়গাতে যাচ্ছে। এবং সবথেকে বড় বিষয় যে এই বেকার যুবকদের থেকে শুরু করে নাবালকদের, শিশুদের পর্যন্ত ব্যবহার করা হচ্ছে, পুলিশেরই তথ্য বলছে। তো তাহলে কি এখন এখানকার এই সমস্ত শিক্ষিত যুবকরা কি এটাই ভবিষ্যৎ, মাদক পাচার?
দেখুন, এটা হচ্ছে আরেকটি ইন্ডিকেটর যেটা প্রমাণ করে যে বাংলায় কর্মসংস্থান নেই। যখনই কোনো রাজ্যে বা কোনো দেশে কর্মসংস্থান কমে যায়, তখনই সেখানে অবৈধ পথে, কারণ মানুষ তো না খেয়ে থাকতে পারবে না, তাকে তো রোজগারটা করতে হবে, সংসারটা তো চালাতে হবে, ছেলে মেয়ের মুখে ভাত তুলে দিতে হবে। তখন এই ধরনের অবৈধ পথ তারা নেয়, সেটাই নিচ্ছে। এবং প্লাস এই ধরনের ব্যবসায় কাস্টমারও বাড়ে, যত জব সিকিউরিটি কম থাকে বা জব অপরচুনিটি কম থাকে, চাকরির সুযোগ কম থাকে, তত এর কাস্টমার বাড়ে, মানুষের মধ্যে হতাশা আসে, হতাশা থেকে মানুষের মধ্যে এই ড্রাগ বা নেশা করার প্রবণতা বাড়ে। সেই জন্য দুটো দিক থেকেই এই ধরনের ব্যবসা যারা করে তাদের জন্য উইন উইন সিচুয়েশন, কিন্তু সাধারণ মানুষের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক, আমাদের যুব সমাজের জন্য অত্যন্ত বিপদ নির্ভর, মানে বিপদ সামনের দিনে আসছে, সামনের দিকে আসছে, এবং এটা প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গে কর্মসংস্থান নেই।
না, এটার পেছনে কি সরকারি গভর্নমেন্ট দায়ী? কারণ যে এনামুল শেখকে এন্টালি থেকে গ্রেপ্তার করা হয়, কিংপিন এই মাদক পাচারের, তার সঙ্গে সাবিনা ইয়াসমিনের ঘনিষ্ঠ ছবি, মানে তার ঘরে গিয়ে।
আর সাবিনা ইয়াসমিনের খুব কাছের লোক হিসেবে তাকে চেনে, তার হাজব্যান্ডের বন্ধু টন্ধু এরকম শুনেছিলাম। তো স্বাভাবিকভাবে একজন বিধায়িকা যিনি সরকারে আছেন, যদি বিরোধী দলের হতো আমি বেশি কিছু বলতাম না, কিন্তু একজন বিধায়িকা যিনি সরকারে আছেন এবং মন্ত্রীও, তার কাছে তো অ্যাডমিনিস্ট্রেশনের পেনিট্রেশন থাকে, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেশনকে ফোন করলে তার ইনফরমেশন হয়, অ্যাডমিনিস্ট্রেশন তাদেরকে ব্রিফিং করে। তারপরেও যদি তার কাছে সূচনা না থাকে, এটা হতে পারে না। তিনি জেনে শুনেই বিষ করেছি প্রাণ, সেটাই করেছেন। ওনার সম্পূর্ণভাবে সহযোগিতাতে এতে এই ঘটনা ঘটেছে কিনা, মানে এই পাচার ফাচারগুলো, তার তদন্ত হওয়া উচিত। আমি রাজ্য সরকারকে বলবো এটা তদন্ত করার জন্য বিশেষভাবে। আমাদের 1 নম্বর বিধায়িকা যিনি একবার হয়েছিলেন, তিনি কি আদৌ 1 নম্বর, নাকি ওই সেই WBCS অফিসারের মতো যিনি 15 পেয়ে 1 নম্বর হয়েছিলেন, সেটা দেখতে হবে।
তার মানে মাদক পাচারের সাথে ওতপ্রোতভাবে
যুক্ত থাকতে পারে, তদন্ত হওয়া উচিত।
সুকান্ত দা, আপনারা স্কোর